বিশ্বের ক্ষুধার্ত দেশের তালিকায় ১২৫টি দেশের মধ্যে ১১১ নম্বর স্থানে রয়েছে ভারতবর্ষ, জানিয়ে দুশ্চিন্তা প্রকাশ করলেন এফসিআই এর ডিভিশনাল ম্যানেজার ডক্টর ওম প্রকাশ। ছাত্রছাত্রীদের প্রয়োজনীয়তার কথা ভেবে প্রায়শই শিক্ষামূলক সেমিনারের আয়োজন করে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার অশোকনগর ডিপো। মঙ্গলবার অশোকনগর নার্সিং ট্রেনিং কলেজের ছাত্রদের নিয়ে একটি মনোজ্ঞ আলোচনা সভা অনুষ্ঠিত হলো। সেখানে উপস্থিত ছিলেন এফসিআই এর ডিভিশনাল ম্যানেজার ২৪ পরগনা ডক্টর ওম প্রকাশ সহ অশোকনগর ডিপোর ইনচার্জ রাহুল প্রসাদগণ। এছাড়াও অশোকনগর নার্সিং ট্রেনিং কলেজের দায়িত্বপ্রাপ্ত দুই সিনিয়র সিস্টার এবং ৬৬ জন ছাত্রছাত্রী। সেখানেই কি বললেন তিনি, শুনুন শুনুন কি বলছেন একজন নার্সিং ট্রেনিং স্টাফ।
है कि हम हंगर इंडेक्स में लेटेस्ट जो मेरी जानकारी है 125 में से 111वें नंबर पे आते हैं। ये भी एफसीआई की एक जिम्मेदारी है कि हमारे देश में कोई भूखे पेट ना सोए।
ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের কারিকুলামের একটা পার্ট হচ্ছে কমিউনিটি হেলথ নার্সিং। এবার কমিউনিটি হেলথ নার্সিং মানে হচ্ছে তার সাথে অকুপেশনাল হেলথ নার্সিংও আমাদের মধ্যে পড়ে। এবার অকুপেশনাল হেলথ নার্সিংয়ে কী কী তাদের অবজেক্টিভ থাকে, তারা কী কী বেনিফিট পায়, যেমন হচ্ছে এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্সের স্কিম বা তাদের কোনো পিরিয়ডিক্যাল চেক আপ বা ইমিউনাইজেশন স্ট্যাটাস বা তাদের কোনো সেফটি সিকিউরিটির জন্য বা ধরুন এমার্জেন্সি কোনো অ্যারাইজ করলে তার সেখানে কীভাবে কী ব্যবস্থা নেওয়া হয়, সেগুলোকে দেখার জন্য আমরা একটা বিভিন্ন অর্গানাইজেশনকে আমরা সিলেক্ট করি। তো আমাদের যেহেতু অশোকনগর নার্সিং ট্রেনিং স্কুল এফসিআই এর খুব কাছাকাছি অবস্থিত, তো আমরা এখানে ওনাদের সঙ্গে কথা বলেছি, ওনারাও রাজি হয়েছে যে আমাদের যে অবজেক্টিভগুলো ফুলফিল করার জন্য, সেই কারণে আমরা আমাদের স্টুডেন্টদের নিয়ে এখানে এসেছি।
কতজন?
আমি সোমা সরখেল, আমি অশোকনগর নার্সিং ট্রেনিং স্কুলের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইনচার্জ।
कर रही है और यहाँ पर बच्चों के साथ में आकर के आज बच्चों को किस प्रकार से फूड कॉरपोरेशन ऑफ इंडिया में क्या इसका ऑर्गेनाइजेशन सेटअप है, क्या हमारे प्राइमरी ऑब्जेक्टिव्स हैं और किस तरीके से हम फूड ग्रेन का प्रोक्योरमेंट रीजन में किस तरीके से प्रोक्योर करते हैं और प्रोक्योर करने के बाद में इसका किस प्रकार से स्टोरेज किया जाता है और किस प्रकार के केमिकल ट्रीटमेंट और किस प्रकार की फूड टेस्टिंग जो है इसके बारे में बच्चों को यहाँ पर जो है जो स्टूडेंट्स हैं नर्सिंग के स्टूडेंट्स और उनको और जो एफएसएसआई किस प्रकार से हमारी ऑर्गेनाइजेशन के साथ में स्टैंडर्ड्स हम किस तरीके से पालन किया जाता है उसके बारे में आज बच्चों को हमने इसके बारे में कुछ जानकारी दी है और बच्चों के साथ में इंटरेक्शन जो है काफ़ी अच्छा महसूस कर रहे हैं इसको लेकर।
ওকে, আপনার নাম আর ডেজিগনেশন?
मैं डॉक्टर ओम प्रकाश, मैं डिविजनल मैनेजर हूँ 24।